আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, হাসবো না কাঁদবো, কোনটা করব বলেন? সারাদিনই এখন বিএনপির আলাপ নিয়ে আমাদের ব্যস্ত হয়ে পড়তে হচ্ছে। আজকে একবার দুদুভাইয়ের আলাপ করলাম, দুদুভাইয়ের পেশাব করার উপরে বিশাল টাইপ লাইভ টক শো করলাম। এখন রাজশাহীতে বিএনপির দুই নেতার ফোনালাপ ফাঁস। দুই নেতার ফোনালাপের ভিতরে যে বিষয়টা আসছে, একজন আরেকজনকে বলছে সতেরো বছর না খেয়ে আছি, সতেরো বছর যাবৎ কোনো কাজকর্ম পাই নাই, তাই কাজ পেয়েছি কিছু খেতে হবে। আরেকজন বলতেছে আমাদেরকে কিছু দিয়ে খেতে হবে। একজনে বলতেছে দিয়ে খেতে হবে, আরেকজনে বলতেছে মানে সতেরো বছর পরে একটা ছোট কাজ পাইলাম ভাই, কি দেব কি খাবো নিজে। এই ফোনালাপটা যিনি ফাঁস করেছেন, বোঝা যাচ্ছে যার কাছে চাঁদা চাওয়া হয়েছে সেই ফাঁস করেছেন। দুজনই রাজশাহী অঞ্চলের দুজন উপজেলা লেভেলের নেতা। আমরা একটু তাদের কথোপকথন আপনাদের সামনে এখন তুলে ধরছি, এরপরে আমি আবার বিশ্লেষণটা করব।
চিনি, আপনি তৃপ্তির মালিক, জামিল আমার বন্ধু।
ঠিক আছে, কিন্তু আমি বলে আপনাকে আমি যেটা বলি, আপনি পরে বলে
শোনেন, আপনি হুমকি দিচ্ছেন তো ভাই, রুবেল ভাই, আপনি আমার এলাকার মানুষ, আপনি হুমকি দিচ্ছেন তো
হুমকি দিচ্ছি কি কারণে?
কি কারণে হুমকি?
আপনারা
আপনার তো আমি বলছি যে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, কথা হবে।
আমি আমার কোনো ধরেন আপনারা আপনারা আমার কথা নয়, এই কথা বলেন না, আমি দালালি করতেছেন না। আমি যেটা বলছি আমার এলাকার আমার নানা বাড়ি এলাকার লোক হলে কি হলো, যদি যদি আরো সাইড গেল না, আমার কথা হলো যে আপনি হয় তিন হাজার টাকা দিয়েন না, আমার অনুরোধ থাকলো। আমাদের এখন আমরা সতেরো বছর খেতে পাইনি, এখন আমরা খাবো।
সতেরো বছর আমরাও খাইতে পারিনি ভাই,
ওই জন্য দিয়ে দিলাম মান্না টাকা সব দিয়ে দিলাম। ওই আপনাদের ইচ্ছে ভাই, আপনাদের কিন্তু এই দিঘি দিঘি দিলেন না আপনারা,
আমি সতেরো বছর পরেই কাজ পাইলাম, এর আগে পাইনি আমি। আমরা দিঘি লিনি।
ঠিক আছে দিঘি
আপনার রাজশাহীর ছেলে পেলেও ভাগ নিয়ে গেছে দিঘির টাকার।
জানি না, আপনাদের দিঘি দিয়ে দিচ্ছি, আপনার এলাকা ভাগ আছে না।
দিঘি দিঘি আমি লিনি ভাই, আমরা লিনি, আমরা টেন্ডার করছিলাম, আমরা পাইনি।
আমি মাস্টার মানুষ তো, এই জন্য আমি বলছি যে আপনি এই ঠিক করেন না, এই জন্য রাস্তায় পরে আমাদের সমস্যা হবে।
প্রিয় দর্শক, আমি একটু তাদের পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরছি। যিনি কথা বলছেন মাহবুবুল হক রুবেল, যিনি চাঁদা চাচ্ছেন, তিনি হলেন সাবেক যুগ্ম আহ্বায়ক, রাজপাড়া থানা, বিএনপি, রাজশাহী জেলা। আর যিনি মাস্টার মানুষ, যিনি মাস্টার, যিনি কন্ট্রাক্টারি করেন, মাস্টারির পাশাপাশি ওনারা কন্ট্রাক্টারি করেন, পারিবারিকভাবেও হয়তোবা ওনারা কন্ট্রাক্টর। তো ওনার নাম হলো শাহজাহান আলী, সাবেক সহসভাপতি, মান্দা উপজেলা ছাত্রদল, নওগাঁ।
নওগাঁ মান্দা উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাছে চাঁদা চাচ্ছেন রাজশাহী জেলার রাজপাড়া থানার বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক। প্রিয় দর্শক, এই চাঁদা চাওয়াটা নিয়ে এখন কৌতূহল সৃষ্টি হয়েছে, পুরা অনলাইন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই বিষয়টা। তাদের এই কথোপকথন দেখে মনে হচ্ছে যে আমরা একটু টম এন্ড জেরিতে চলে এসেছি। এই যে টম এন্ড জেরি একটা বাচ্চাদের একটা কার্টুন চলতো না, অনেকে হয়তো বা দেখেছেন, আমাদের বাচ্চারা দেখার কারণে আমরাও একটু দেখেছিলাম। মনে হচ্ছে যে এই টম এন্ড জেরির একটা খেলা হয়েছে তাদের আলাপ আলোচনার মাধ্যমে। আমি আরেকটু আলোচনা আপনাদেরকে শোনাচ্ছি তাদের।
এভাবে তাহলে কেমন হয় না?
বিদ্যুৎ তারপরে ব্যাংক দিবেন।
হ্যাঁ,
এখন আর এমন ছেলে হয়েছে, মান্দার লোক শুনলেই মনে করেন চার পাঁচটা থাপ্পড় মারবে, তাহলে টাকা লাভ কি আপনার?
আহ, মান্দার লোক শুনলে মারবে নাকি?
হ্যাঁ, ওই কাঠ ব্যবসায়ীদেরকে
তাই মান্দার লোক তো আরো টেন্ডার করছে, যা আপনার পাইলো ওগুলো।
ওই তো দেখবেন একটার পর একটা অপমান হবে, দেখবেন একটার পর একটা অপমান হবেই।
হ্যাঁ,
আপনাকে আমি বললাম ব্যক্তিগত হবে, এটা আপনি মাথায় রাখেন।
আহ, তো কি করলে অপমান হবে না সেটা বলেন।
টেন্ডার না দিলে অপমান হবে না।
না, টেন্ডার তো হয়ে গেছে, আমরা করে ফেলছি তো টেন্ডার।
আপনি মনে করেন যে আপনি এর আগে ফোন দিলাম, আপনার এত বড় হোল, মনে করেন আপনি ফোনই ধরেন না, তাহলে আপনি কি বলেন?
না, আপনি, আপনার সঙ্গে তো আমার কথা হলোই।
ফোন ধরেন যে হোলটা চুষা বাকি আছে বেলুন দিয়ে,
হ্যাঁ ভাই, ভদ্রভাবে কথা বলেন রুবেল ভাই, আমি তো অভদ্রভাবে কথা বলিনি আপনার সঙ্গে।
আর হোলটাকে আমি আমার হবে কয়েকদিন আগে ফোন যে এই এটা উইথড্র করা লাগবে, আপনি ফোনই ধরেননি।
হ্যাঁ, উইথড্র কেউ না করলে আমাকে করতে হবে কেন ভাই?
না, এটা আমরা মীমাংসা করতাম। আমরা তো বলেছিলাম যে হাই রেট মানে আপনি পরে
ওদেরটা ওদেরটা ওই বকুলের গুলো উইথড্র করাতেন, তারপরে আদার যারা মারছে ওই আরিফ টারিফ এরা করাতেন।
না করতেন, হ্যাঁ, তাহলে সবই হতো।
হ্যাঁ,
তাছাড়া না করলে সবই হতো। এখন ভাই শুনেন, এখন ডিজিটাল যুগ, কাউকে গোপনে টাকা দিয়ে কোনো ব্যবসা হবে না, ওপেন আপনাকে আসতে হবে ভাই।
হুম।
আপনি
এখন ডিজিটাল যুগ, গোপনে টাকা দিয়ে কিছু হবে না, ওপেনে আসতে হবে। তাই ডিজিটাল যুগের ভিতরেই কিন্তু ওনাদের কথোপকথনটা একজনে রেকর্ড করেছেন। যতটুকু জানা গেছে মাস্টার সাহেবই এটা রেকর্ড করেছেন এবং মাস্টার সাহেব রেকর্ড করে এটা প্রকাশও করে দিয়েছেন, যিনি কন্ট্রাক্টরটা কন্ট্রাক্টর এটা পেয়েছেন। এখন কন্ট্রাক্টর এটা পেতে হলে প্রত্যেক থানা উপজেলায় ভাগ করা আছে। এক উপজেলায় লোকজন আরেক উপজেলায় গিয়ে টেন্ডার নিয়ে ব্যবসা করতে পারবে না, মানে ওই উপজেলার ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, তারপরে বিএনপিকে পয়সা দিয়ে আসতে হবে। এই আলোচনাটাই দুইজনের ভিতরে খুব সুন্দর, মানে হচ্ছে যে খুব সহনশীলভাবে দুইজনে ভাগাভাগি নিয়ে আলোচনা করেছেন। আমরা আরো কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরব।
আপনি ফট করে রেট মেটালে চলে যাবেন আর আমরা মাল কাটবো, আমাদের আমাদের ডিপো নাই।
আপনি টেন্ডার করবেন, টেন্ডার করে নিবেন আপনি।
ভাই এখন নিজের এলাকাতে এখন কুত্তাও খাই না জানেন, কুত্তাও বলছি যে তোর এলাকা তুই খা, আমার এলাকায় আমি খাই।
আপনি কোন পদে আছেন ভাই দলের?
দলের আমি সভাপতি,
কোথাকার সভাপতি?
রাজপাড়া থানা।
রাজপাড়া থানার সভাপতি আপনি?
হ্যাঁ,
ও, কি বিএনপির না কোনো অঙ্গ সংগঠনের? বিএনপির।
আপনি তো এরকম রেকর্ডিং করছেন, আমি জানি না, রেকর্ডিং করে আমার বাল কাটবেন।
আপনার কোনো কথাই রেকর্ডিং করিনি আমি।
হ্যাঁ, আমি বললাম কথা বলার কথা বলার আগে বলে
জি প্রিয় দর্শক, আপনি বুঝতে পেরেছেন যে মাহবুবুল হক রুবেল তিনি বলছেন আপনি তো আমার কথা রেকর্ড করছেন। শাহজাহান আলী যিনি মাস্টার, যিনি কন্ট্রাক্টটা নিয়েছেন, ছাত্রদলের আগে নেতা ছিলেন, উনি বলতেছেন আমি রেকর্ড করতেছি না, কিন্তু উনি বলতেছেন রেকর্ড করতেছেন। কুত্তাও জিজ্ঞাসা করে না, মানে মানে কুত্তার সাথেও তাদের কন্ট্রাক্টরের একটা তুলনা কিন্তু করেছেন তারা, তারা নিজেরাই করেছেন, নিজেরাই আলাপ করেছেন, আর নিজেদের তাদের আলাপটাই কিন্তু আমরা জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি মাত্র, যে কি আলাপটা হয়েছে। আমার অনেক মজা লেগেছে আলাপটা শুনে, মনে হচ্ছে যে খুব একটা ওই যে আমি এর আগেই উদাহরণ দিলাম না টম এন্ড জেরির উদাহরণের মতো, টম এন্ড জেরির যেরকম মানে বাচ্চাদের কার্টুনটা বাচ্চারা মনোযোগ দিয়ে শুনে, আমিও তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছি, এবার আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করছি।
রেকর্ড হচ্ছে, আমি শুনতে পাইনি।
কিছুই করিনি। আপনি পদে থেকে এ ধরনের কথা বলতে পারেন?
হ্যাঁ, বলবো না কেন?
পদে থেকে এগুলো কথা বলে?
আপনি ফোন করছেন, আমরা এত খাটলাম, আপনি মনে করেন যে না, আপনি মনে করেন যে কথাই শুনছেন না, আপনি হারুনের কথা শুনছেন।
আপনার কথা শুনলাম না, কে বলছে? আপনি বলবেন একবার, হারুন বলবে একবার, আমরা কয়জন টাকা দিব রে ভাই? আমি বিধি মোতাবেক টেন্ডার করছি, কাজ পেয়েছি, আপনাদের দাবি থাকলে আমি মানতে চেয়েছি।
টাকা দেওয়া লাগবে না আপনাকে, আপনি আপনি আসতে
এখন আবার বলতেছেন যে আপনি দেন, হারুন ভাই বলতেছে দেন, তাহলে কয়জন দিব ভাই? আমার কয় টাকা লাভ হবে একটা লটে?
আমি টাকা চাইনি আপনার কাছে, আপনাকে আমি আসতে বলেছিলাম।
না না, টাকা চাননি আপনি, টাকা কি জন্য যেতে বলবেন আপনি?
আমি বলেছি,
আমি তো যাবোই, রাজশাহী যাবো না বলেন?
আমি বলেছিলাম যে আমরা আমরা বলেছিলাম যে এখানে যারা যারা বগুড়া পার্টি বা রংপুরের পার্টি বা যাই পার্টি সবার সাথে মীমাংসা করে একটা সিস্টেম করতাম।
আপনি ওদের কাছ থেকে মীমাংসা করেন, আমারটাও আমি উইথড্র করে নেবো, আর আপনার সঙ্গে বাঁচবেন আবার রুবেল ভাই।
কথা বলেন।
এই শাহজাহান ভাই, আমি হারুন বলছি।
হ্যাঁ ভাই বলেন।
আপনার বান্দারের লোক রুবেল তো, এই জন্য আপনাকে এরকম নানা বাড়ি হন, ঠিক
আপনার বাড়ি
হ্যাঁ।
আছে?
এখানে আবার আরেকজন হারুন নামে আরেকজন জয়েন করেছেন, উনি রুবেলের পক্ষ থেকে কথা বলতে চাচ্ছেন। রুবেল সাহেব নিজেকে এখন রাজপাড়া থানার বিএনপির সভাপতি হিসাবে পরিচয় দিয়েছেন। এর আগে আমরা তার পরিচয় জানতাম যে সাবেক যুগ্ম আহ্বায়ক রাজপাড়া থানা বিএনপি, কিন্তু এখন উনি বর্তমানে উনি রাজপাড়া থানা বিএনপির সভাপতি পরিচয় দিয়েছেন। হারুন সাহেব এখন মাঝখানে তাদের মধ্যে উকালতি করা, মানে এটাকে সমাধান করা বা তাদের মধ্যে কিভাবে মানে একে অপরের সাথে ব্যবসা করতে পারে, একজন আরেকজন কি কিভাবে লেনাদেনা করতে পারে, এই বিষয়টা নিয়ে হারুন সাহেব কথা বলছে। একটু আমরা হারুন সাহেবের কথা শুনি।
আপনি আমি বলি এরপরে এরপরে না এখানে টাকা তো ওই আমাদের আলোচনা করে দিয়ে দেবে, যা হবে ওপেন হবে, এটা ওপেনই হবে, আলোচনা করে তো দিবে নাকি? আর এরপরে টেন্ডার হলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ তো অবশ্য করেছিল আপনার রানা,
আপনার, আপনাকে আমার ছোট ভাই বলে টেন্ডার করেনি বলেন?
হ্যাঁ হ্যাঁ রানা যোগাযোগ করেছিল। এরপরে আপনি টেন্ডার হলে আপনি কোনো মান্দার কোনো লোকের শেয়ার না করে নিজেরাই আসলে আসবেন, আর না আসলে না আসবেন, সেটা আমাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে কাজ করবেন। আর আপনি কবে আসবেন বলেন?
আপনার সঙ্গে যোগাযোগ রেখে তো আমরা করছি হারুন ভাই। দেখেন রুবেল ভাই একবার বলবে, আপনি একবার বলবেন, আমরা তো ওখান থেকে ফিরে আসিনি বা সবকিছু নিয়ে চলে আসিনি।
তো বললাম তো করে
আর রাজশাহী শিক্ষা বোর্ডে আমি একটা হেডমাস্টার, আমি রাজশাহী শিক্ষা বোর্ডে রেগুলার যাই, আমাকে যেতে হয়।
না, শিক্ষা বোর্ডের সভাপতি
আমি কি আপনাদের ওখান থেকে উড়ে চলে আসবো বলেন?
না, সভাপতি আমার বড় ভাই।
আমি বলছি আমি বলছি যে শোনেন, আমি বলছি যে আপনাদের সঙ্গে আমি মিট করব। আপনি, আমি কি হারানো মানুষ বলেন?
না না ঠিক আছে, আপনি আপনার স্কুলের মাস্টার আপনি, আমার বড় ভাই সভাপতি রাষ্ট্রীয় শিক্ষা বোর্ডের কর্মচারী ইউনিয়নের লালু ভাই,
হ্যাঁ, কি নাম আপনার বড় ভাইয়ের?
হুমায়ুন কবির লালু।
লালু ভাই। হ্যাঁ, লাল।
আমার
প্রিয় দর্শক, এবার চিনতে পেরেছেন যে একজন হলেন হাই স্কুলের হেডমাস্টার, ওই হাই স্কুলের আবার মানে শিক্ষকদের শিক্ষা বোর্ডের নেতা আবার হয়ে গেছেন এখানে রুবেল সাহেবের বড় ভাই। প্রিয় দর্শক, এভাবেই একে অপরে কিন্তু আমরা পরিচিত, একে অপরের কাছের মানুষ, একে অপরের পরিবারের মানুষ, কিন্তু চাঁদার বেলায় আমরা সমান। চাঁদা আমাদেরকে দিতে হবে, বড় ভাই ব্যবসা করলে ছোট ভাইকে চাঁদা দিতে হবে। এই চাঁদাটা হয়ে গেছে এখন আমাদের দেশের একটি হালাল বিজনেস। এই হালাল বিজনেসের সাথে যারা জড়িত না, তাড়াতাড়ি জড়িত হওয়ার চিন্তা তারা শুরু করে দেন, কারণ এটা বিনা পুঁজিতে হালাল বিজনেস। বাংলাদেশের মানুষের কাছে এই বিজনেসটা অনেক সহজ, কোনো টাকা পয়সা লাগে না, পুঁজি লাগে না, শুধুমাত্র মোবাইল দিয়ে একটু ধমক দিতে হয় আর বড় গলায় কথা বলতে হয়। এই বড় গলায় কথা বললেই একটু চাঁদা পাওয়া যায়, আর এই চাঁদা দিয়ে ভাজা কই মাছ খাওয়া যায়। সাড়ে পনেরো বছর এই ভাজা কই মাছ খেয়েছিল আওয়ামী লীগ, আর এখন দিল্লি বসে মানে দিল্লি বসে ইয়ানাপসি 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 জপছে, এবং তাদেরকে ভারত সরকার এখন বাংলাদেশে পুশ করবে, জানিয়ে দিয়েছে আগামী দুই মাসের ভিতরে ভারত ছেড়ে দিতে হবে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে। এবং শেখ হাসিনাও এই ঘোষণা তাদের দলীয় নেতাকর্মীদের মাঝে ছড়িয়ে দিয়েছে, তারা যেন ভারত ছেড়ে দেয়। দুই মাস পরে ভারতের সরকার তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিবে। তখন বাংলাদেশে ওরা কোথায় উঠবে, কোথায় থাকবে, কারাগারে থাকবে, আদালতে যাবে, আদালতের গণদোলাই খাবে। মমতাজ যেরকম জুতা ফেলে দৌড়িয়ে পালিয়ে কোনো রকম আত্মরক্ষা করেছিলেন, আমরা কুমিল্লাতে সরি আমরা নারায়ণগঞ্জে দেখেছি আইনমন্ত্রীকে জনগণ কিভাবে মারতেছে। এরকম জনগণের মাইর খাবে এখন ভারত থেকে এসে আওয়ামী লীগের লোকেরা। সাড়ে পনেরো বছরের চাঁদাবাজির উসল সুদে আসলে জনগণ নিয়ে নিবে তাদের কাছ থেকে। এখন আপনারা যদি চাঁদাবাজি এভাবে করেন, আবার এভাবে রেকর্ড ফাঁস হয়, জনগণ কতটুকু হুঁশিয়ার হচ্ছে, আপনারাই বা কতটুকু আগামী নির্বাচনে ভালো ফলাফল করবেন এবং ভালো ফলাফল করে ক্ষমতায় এসে যদি আবার চাঁদাবাজি করেন, হয়তো বা পাঁচ বছরই করতে পারবেন। সেই পাঁচ বছরের পরের ফলাফলটা আপনাদের কি হবে সেটা ভাবনার এখন বিষয়। যারা বিএনপির রাজনীতি করেন, আমি অনুরোধ করব যে এই রাজনৈতিক সিস্টেমটা থেকে বের হয়ে আসুন, কারণ যেই সিস্টেমটায় আওয়ামী লীগের কবর রচনা হয়েছে সেই সিস্টেমটায় বিএনপির কবর রচনা হোক, আমরা যারা বিএনপির শুভাকাঙ্ক্ষী আমরা চাই না। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।